মনের মানুষ উপন্যাসের পঞ্চম পর্ব। দাসপাড়ায় হইচই পড়ে গেল। একজন মরা মানুষ ফিরে এসেছে। দলে দলে লোক দেখতে এলো তাকে। শিশুরা মায়ের পেছনে লুকিয়ে ভয়ে ভয়ে উকি মারছে, যেন তারা ভূত দেখছে। দাওয়ায় বসে আছে লালু, একটা লুঙ্গি পরা, খালি গা, সারা গায়ে আর মুখেও কালো কালো বসন্তের দাগ, একটা চক্ষু বোজা। তার চেহারা বদলে গেছে অনেক। দু চারজন ফিসফিস করে কানাকানি করতে লাগলো, এ পদ্মাবতীর ছেলে লালু নয়, এ অন্য মানুষ। নিতান্ত উড়ো খবর নয় তো? বেশ কয়েকজন প্রত্যক্ষদর্শী এবং স্বয়ং কবিরাজ কৃষ্ণপ্রসন্ন এসে বলছেন যে তাঁরা লালুকে মরতে দেখেছে। কবিরাজ মশাই ধন্বন্তরীর মতন, তিনি কারুর মৃত্যু ঘোষণা করলে তার পক্ষে কি আর বেঁচে থাকা সম্ভব? তাছাড়া তার মুখাগ্নি করা হয়েছে, সেই মানুষ বেঁচে ফিরে আসছে, এ একটা গাঁজাখুরি কথা নয়? ও নাকি এখন মুসলমান, বাড়ি থেকে বেরুলে হিন্দুর ছেলে। ও নাকি এখন মুসলমান, বাড়ি থেকে বেরুলো হিন্দুর ছেলে, ফিরে এলো মুসলমান হয়ে। ছি ছি, এমন কথাও শোনা পাপ। একে কোনো ক্রমে আর লালু বলে মানা যাবে না। পদ্মাবতী প্রথমে গুপি তাহেরদের সঙ্গে লালুকে উঠোনে পা দিতে দেখে চিৎকার করে উঠেছিলেন, কে কে, এ কি আমার লালু? আ লালু! এত বেশি আবেগ যে তিনি পড়ে গিয়েছিলেন মাটিতে। তখন তার মাথায় জল দিতে হয়। তিনি আবার চোখ মেলার পর লালু বলেছিল, হ মা, আমি। তারপর আত্মস্থ হয়ে পদ্মাবতী তাহেরদের কাছ থেকে সব কথা শুনেছিলেন। তখন আবার অন্যরকম আবেগ শুরু হলো। তিনি কপাল চাপড়াতে চাপড়াতে বললেন, হা আমার পোড়া কপাল, আমি ভাবলাম ভগবান বুঝি মুখ তুলে চেয়েছেন, কিন্তু এ কি হলো? ছেলে মুসলমানের ঘরে ভাত খেয়েছে, মুসলমান মানুষকে মা বলে ডেকেছে, এখন আমি এ ছেলেকে ঘরে নিই বা কী করে? এর থেকে আমার যে মরণও ভালো ছিল, আমি আগেই মরলাম না কেন? গোলাপি ঘরের দরজার কাছে দাঁড়িয়ে রইল ঠাই। তার চক্ষু থেকেও অশ্রু বর্ষণ হচ্ছে, হয়তো তা আনন্দের অশ্রু, কিন্তু মুখে কোনো কথা নেই। বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত। কয়েকজন বলল, মন্ত্র উচ্চারণ করে যে মানুষের শ্রাদ্ধ পর্যন্ত হয়ে গেছে তাকে আবার জীবিত বলে গণ্য করা যায় কিভাবে? কয়েকজন বলল, ও যখন মুসলমান হয়েছে তখন তো আর হিন্দু সমাজের মধ্যে থাকা ওর কোনো প্রশ্নই ওঠে না। ওর মা যদিও বা ওকে রাখে তাহলে ওদের এক ঘরে করে দেওয়া হবে, ওরা কোনো কাজ পাবে না, খাবে কি করে? লালুর সঙ্গে কেউ কথা বলছে না। পদ্মাবতীকে আড়ালে ডেকে নানা জনে নানান পরামর্শ দিচ্ছে। কবিরাজ কৃষ্ণপ্রসন্ন সেনের কাছেও খবর পৌঁছল। তিনি প্রথমে ভাবলেন স্বয়ং এই আগন্তুককে দেখতে আসবেন, তারপর মত বদল করলেন। দেখার কি আছে, তিনি তো ভালোভাবেই জানেন লালু বেঁচে নেই। একটুও প্রাণের চিহ্ন থাকলে কি তিনি তাকে বাঁচাবার সব রকম চেষ্টা করতেন না? মুখাগ্নি তো তিনিই করতে বলেছিলেন। অন্য কেউ এসেছে কুমতলবে, তিনি তার মুখ দর্শন করতে চান না। এমনকি ফুলু ঠাকুরানী।
বন্যার সময় লালু যার প্রাণ বাঁচাতে সাহায্য করেছিল, এই সংবাদ শোনার পর তিনি মৃগী রোগীর মতন ছটফট করতে লাগলেন। চক্ষু কপালে তুলে বলতে লাগলেন, আ কস কি, অমন ভালো মানুষের পোলাটা ধম্ম খাইছে, জাইত গেছে, দেখিস যেন সে আমার বাড়ির ত্রিসীমানাতেও আর না আসে। সব লোকেই সন্ধ্যার পর বিদায় নেয়। অন্ধকার নেমে এলে গ্রামের মানুষ বিশেষ প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে থাকে না। এই সময় সাপখেকোর বড় ভয়। ঝুপঝুপ করে বৃষ্টি নেমে গেল। লালুর থেকে খানিকটা দূরত্ব রেখে গালে হাত দিয়ে বসে রইলেন পদ্মাবতী। গোলাপি এখনও ঠায় দাঁড়িয়ে আছে দরজার ধারে, কোনো কথা নেই। এরপর কি হবে? খানিক বাদে পদ্মাবতীর খেয়াল হলো যে লালু কতক্ষণ আগে এসেছে, তাকে কিছু খেতে দেওয়া হয়নি। এবেলার ভাত ডাল ও বেলায় রান্না করা থাকে। রান্নাঘরের পেছনে গোটা কতক কলা গাছ, একটা কলাপাতা কেটে আনলেন পদ্মাবতী। লালুর সামনে কলাপাতাটা পেতে দিয়ে একটু দূর থেকে ভাত বেড়ে দিলেন। ক্ষুধার্ত লালু হাত বাড়াতেই পদ্মাবতী বললেন, দেখিস বাবা, আমারে ছুঁয়ে দিস না যেন। লালুর নিজস্ব একটা কাঁসা থালা আছে, বরাবর সে তাতেই খায়। কলাপাতা দেখে সে মৃদুস্বরে জিজ্ঞেস করল, আমার থালাটা বিক্রি করে দিয়েছ নাকি? পদ্মাবতী বললেন, না, দিই নাই। এখন তো বাড়ির থালা বাসনে খেতে নাই, কলা পাতাও তো ভালো। বৌমা, একটা কুপি জাল। লালু বলল, বৃষ্টির ছাট আসতেছে, ঘরের মধ্যে যেতে হবে। পদ্মাবতী বললেন, না রে, ঘরেও তো যাওয়া যাবে না, ঘরে যে রাধাকৃষ্ণ লক্ষ্মী জনার্দন আছেন। লালু বলল, ঠাকুরের ছবি আর সরা, সেগুলান একপাশে সরাইয়ে রাখলে হয় না? পদ্মাবতী বললেন, ছি বাবা, ও কথা বলতে নাই, ঠাকুর দেবতাদের কি সরাতে আছে? লালু জিজ্ঞেস করল, রাত্রিরে আমি শোবো কোথায়? পদ্মাবতী করুণ কণ্ঠে বললেন, তোকে একটু কষ্ট করে বাইরেই শুতে হবে। তুই মুসলমান হয়েছিস, হিন্দুর ঠাকুর দেবতার সামনে তোর তো আর যাইতে নাই। লালু একটু গলা তুলে অসহিষ্ণুভাবে বলল, তোমরা তখন থেকে বলছো আমি মুসলমান হয়েছি, মুসলমান হয়েছি কই? আমি তো কলমা পড়ে মুসলমান হই নাই, আমি তো যেমন ছিলাম তেমনই আছি। পদ্মাবতী বললেন, তুই যে জবনের হাতে অন্ন খেয়েছিস, তাতেই তো হিন্দুদের জাত চলে যায়।
লালু জিজ্ঞেস করল, কিভাবে জাত গেল? শরীর থিকা কি ফুস কইরা বাইরাইয়া যায়? জানতে পারলে ধইরা রাখতাম, কিছু টেরও পাইলাম না। পদ্মাবতী বললেন, ওরে, এইসব নিয়া তর্ক করতে নাই, আমরা আর কতটুকু জানি, সমাজের মাথারা যা বলেন আমরা তাই শুনি।
লালুর চকিতে মনে পড়ে গেল সিরাজ সাঁইয়ের কথা। তিনি বলেছিলেন তর্ক করতে নাই, তর্কে কোনো লাভ হয় না। সে আবার শান্তভাবে বলল, আমার জাত গেছে, আমি আর ঘরের মধ্যে ঢুকতে পাবো না। ঝড় বাদল যাই হোক, আমার এই দাওয়ায় থাকতে হবে।
পদ্মাবতী বললেন, দেখি কি করা যায়, কয়েকটা দিন একটু কষ্ট কর। একজন বুঝদার লোক কইল, তুই যদি প্রাচিত্যের করস, পুরুত ডাইকা শান্তি সোয়াস্তি করা যায়, আর গ্রামের মানুষদের একবেলা ভোজন করানো যায়, তাহলেই সব শোধন হয়ে যাবে। কিন্তু তাতে যে অনেক খরচ, আমার তো টাকা পয়সা কিছুই নাই। দেখি যদি কেউ হাওলাত দেয়। ব্যঙ্গ বিদ্রুপের সুরে নয়, খুব সহজভাবে লালু বলল, তুমি শুধু প্রায়শ্চিত্ত করলে হবে না, পুরুতকে টাকা দিতে হবে, গ্রামের মানুষদের খাওয়াতে হবে, অনেক টাকা খরচ করলে তবে আমি জাত ফিরে পাব। অন্ন স্পর্শ করেনি সে। উঠে দাঁড়িয়ে বলল, অমন জাতের আমার দরকার নাই মা, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি চলে যাচ্ছি। পদ্মাবতী ব্যাকুল হয়ে বললেন, সে কি, কোথায় যাবি, কোথায় যাবি? লালু বলল, বুঝে গেছি, এ বাড়িতে আমার আর ঠাঁই নাই, তোমারে আমি বিপদে ফেলতে চাই না। পদ্মাবতী বললেন, ওরে লালু, আমি তো জানি তুই আমার বুকের ধন, তুই আমার একমাত্র সন্তান, তোকে ফিরে পেয়েও আবার ছেড়ে দিলে আমি বাঁচব কেমন করে? লালু বলল, যার জাত চলে যায় সে আর তোমার সন্তান থাকে না। আমি তো প্রায় মরেই গেছিলাম, ধরে নাও আমি বাইচা উঠি নাই। যেখানে জাত পাতে ঠেলাঠেলি নাই, আমি তেমন জায়গা চলে যাব। পদ্মাবতী হাহাকার করে বললেন, তেমন জায়গা কি কোথাও আছে? সবখানেই তো দেখি হিন্দু না মুসলমান না কেরেস্তান নিজে নিজে ধর্ম নিয়ে থাকে। এক সময় দেখি সকলের মধ্যে গলাগলি ভাব, আবার এক এক সময় হাতাহাতি, হাঙ্গামা, কাজিয়া। লালু বলল, আছে, বন জঙ্গলের পশু পাখিরা জাত ধর্ম কিছু মানে না, জাত নাই তাই জাতও হারায় না, আমি তাদের সাথে গিয়ে থাকব। এবার সে গোলাপির দিকে ফিরে বলল, তুমি যাবা আমার সাথে? গোলাপি বলল, আমি কোথায় যাব, আমি কোথায় যাব? লালু বলল, আমি যেখানে যাব তুমি আমার সাথে থাকবে? গোলাপি বলল, আমার ভয় করে, আমার ভয় করে। লালু ঠিক তিনবার ওই একই প্রশ্ন করলো তার স্ত্রীকে। তারপর বলল, তাই তুমিও থাকো আমার মায়ের কাছে। দাওয়া থেকে নেমে হাঁটতে শুরু করলো লালু। পদ্মাবতী পেছনে পেছনে ছুটতে ছুটতে চিৎকার করতে লাগলো, লালু, লালু দাঁড়া, শোন আমার কথা। লালুও তখন দৌড়াতে শুরু করেছে। আজ আকাশে জ্যোৎস্না নেই, ঘুটঘুটে অন্ধকারের মধ্যে অদৃশ্য হয়ে গেল লালু।